আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন কাকা?
হ্যাঁ, মেস আছেন
কি বিক্রি করতেছেন আপনি? একটু দেখান তো,
এই যে
কত করে বিক্রি করেন?
লন আপনার মনে যাচ্ছে দিয়ে দিন। আচ্ছা,
তাই না? আর আপনার এই অসুস্থ হয়েছেন কতদিন থেকে?
পাকিস্তান আম।
পাকিস্তান আমল থেকে?
হুম, আমি এগুলো পোলিও রোগী।
কীভাবে কীভাবে অসুস্থ হয়েছিলেন? আপনার দেখে আমি দাঁড়াইলাম আর কি।
আলহামদুলিল্লাহ।
তাই না?
আমার বাড়ি কোথায়?
বাড়ি ফরিদপুর।
ফরিদপুর।
জি।
আমার বাড়ি গ্রেটার ফরিদপুর, মাদারীপুরে।
কোথায়? ও তাই না?
হ্যাঁ,
ঢাকা কে কে আছে?
টাকা আমি আমার ওয়াইফ।
তাহলে কিভাবে সংসার চলে কিভাবে আঙ্কেল এইভাবে?
ও হো আঙ্কেল, আমি এগুলো বিক্রয় করে করে তিরিশ বছরে ম্যাট্রিক পাস করি, ইন্টারমিডিয়েট ফেল করি, কম্পিউটার ট্রেনিং করি।
জি জি জি
ওই জোট আমলে আমার চাকরি হয়েছিল তিনটা, একটা করি মহিলা বিষয়ক অধিদপ্তরে, রোডে বাইরে এলে মেয়ে চাকরি করে করি।
জি। এখন কি মহিলা বিষয়ক চাকরি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, তাই তো ভালো।
আর আমার দুই ছেলে এক মেয়ে।
ওটি কি আপনার সরকারি চাকরি?
হ্যাঁ সরকারি।
আলহামদুলিল্লাহ, তাহলে তো সমস্যা নাই। তাহলে তো আপনার আলহামদুলিল্লাহ আপনি, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি স্বয়ংসম্পূর্ণ।
হ্যাঁ, আমার আল্লাহ ছোটবেলা মানুষে যখন বলতো যে ওর খরাত ছাড়া কোনো উপায় নেই, তখন আমি কাঁদতাম।
জি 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 জি
তা আল্লাহ সেটা কবুল করছে। আমার কিন্তু পাও নাই, হাতও অসুস্থ, ওই এখন অনেক দুর্বল, ডায়াবেটিস তো।
জি।
ওই ছেলে মেয়ে লেখাপড়া করে, আবার ওই কাজকর্ম ব্যবসা করে। দুই ছেলে এক মেয়ে, সবগুলো মেট্রিক পাস করছে, ইন্টারমিডিয়েট পাস করছে, এখন বিশ্ববিদ্যালয়ের অধীনে পরীক্ষা দিয়ে ভর্তি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে তো আর আপনার যে অবস্থা, এই কারণে আপনার নিজের কোনো কমপ্লেন নাই আল্লাহর কাছে যে আমি তাই।
আল্লাহর কাছে যা চাইছি তাই পাইছি আলহামদুলিল্লাহ। আমার বয়স এখন তেষট্টি বছর, তিরিশ বছরে পাশ করছি তো। ওই সময় শখ করে নিজে রান্না বান্না করে খেয়ে আতর বিক্রয় করে করে এই আতর মেশা বিক্রয় করে এই
আপনার আপনার কত বছর বয়স ছিল যেখানে আপনার এই সমস্যা হলো?
দুই বছর বয়সে মনে হয়।
দুই পোলিওর শুক্রের কারণে ওই সময় টিকে নেন নাই, তাই না?
হ্যাঁ পোলিও। হ্যাঁ, ওই সময় তো পশ্চিমারা শাসন করতো, শোষণ করতো, টিকা মানে বাঙালিদের প্রতি তেমন ভালো নজর রাখতো না।
টিকে নেন নাই।
বাঙালিদের তো ডিভাইডেড হওয়ার কোনো কারণ ছিল না।
আমি যতটুকু শুনছি আমাদের ওই যে বাস্তার কাছে যে সময় যারা টিকে দিত, ভয়তে টিকে নিত না, স্কুলে আসতো মানুষ, কিন্তু টিকে দেওয়ার জন্য বলে পলায় চলে যেত।
অনেক আগের কথা তো, তখন টিকা দিত, কিন্তু মনে হয় আমি বলতে পারি না, টিকা তো ওই সময় আমরা ওর পর পর আমরা নিচ্ছি।
জি
হ্যাঁ, যে ওই যে ইয়া এখানে টিকা দিত, পাইকে যেত। আবার ওই যে
হ্যাঁ, এই সাইডে দিত, হ্যাঁ।
ডিপিটিতে, ওই ডিপিটি দ্বিতীয় দ্বিতীয় ডিপিটিতে
আচ্ছা আঙ্কেল, যাক আল্লাহ দোয়া করি আল্লাহ তাআলা আপনার ভালো রাখুক। আপনার একটা ভিডিও করছি, আমি যদি পাবলিশ করি কোনো সমস্যা আছে?
তদ্রূপ আল্লাহ আপনার কি সমস্যা?
মানে আমি একটা ভিডিও করছি আপনার, যদি আমি ফেসবুকে দিই কোনো সমস্যা আছে আপনার?
না, কি সমস্যা?
আচ্ছা আঙ্কেল, তাহলে ভালো থাকবেন।
আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা।
আচ্ছা এটা রাখেন, আল্লাহ হালকা পাতলা।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক, আপনাকেও ভালো রাখুক।
ঠিক আছে, দোয়া করি। আর আপনি যে পর্যন্ত পৌঁছেছেন এই জায়গায় এসে আল্লাহর কাছে সন্তুষ্ট যে আপনার ছেলেদের আপনি চাকরি করতেছেন। তারপর আমরা দেখেন, আমরা কিন্তু বসে খাই, চাকরি এটা করার ফাঁকে আমারই অনেক টাইম আছে, কিন্তু আমি বেরিয়ে না। আপনি দেখেন এই অবস্থায় আপনি করে খাইতেছেন, আলহামদুলিল্লাহ।
না, এটা সাথে লাগাই রাখি এই জন্যই, হয়তো কেউ যেন বলতে না পারে যে আমি ভিক্ষা করি, অনেকে তো জানে না।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার বাড়ি ফরিদপুরে না?
যাক, ধন্যবাদ। আচ্ছা, আসসালাম। জি, ওই সে আপনার বাঙ্গাতে।
কোন জায়গায়? আমাদের বাড়ি কাছের লোক একেবারে। মাঙ্গাতে পোস্টিং ছিল, এই দোতলায় তো উঠতে পারি না নামতে। তারপর সুজানগরে ছিলাম, ওখান থেকে যারা চাকরি দিচ্ছে তারাই আবার ঢাকায় এনে দিচ্ছে। ওই চাকরি দিচ্ছিল মুন্না সাহেব।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন।
কার্ড আছে আপনার?
না, কার্ড নাই।